ঝিনাইদহের যে এমপি ভারতে গিয়ে মার্ডার হলো, এর বিরুদ্ধে নানান অভিযোগ, সোনা চোরাচালানকারী, তারপরে সর্বহারার লিডার ছিল, অস্ত্র ব্যবসায়ী করতো, বিভিন্ন অভিযোগের কারণে যেভাবে যে কারণে হোক সে মৃত্যু হয়েছে, মার্ডার হয়েছে। ওবায়দুল কাদেরের প্রশ্ন করা হয়েছে, এমন লোকরে নমিনেশন কেন দিছেন? ওবায়দুল কাদের সাহেব বলতেছে যে তার জনপ্রিয়তা ছিল, সে যাই হোক তার জনপ্রিয়তা ছিল, সে যেই হোক। এই কথাটা দেলোয়ার হোসেন সাইদির বেলা বলতে পারেননি। দেলোয়ার হোসেন সাইদি যে হোক তার তো জনপ্রিয়তা ছিল। বিএনপি, জামাত, আওয়ামী লীগ, বাংলাদেশ সব দলের লোক, সব নেতা এক জায়গায় জড়ো করবেন আর দেলোয়ার হোসেন সাইদির এক জায়গায় এক ইয়েতে নিয়ে এসেন, জনসভা নিয়ে এসেন, দেখেন তো কার লোক বেশি হয়। সে দেলোয়ার হোসেন সাইদির জনপ্রিয়তা কারোর সাথে কম ছিল? তারে আপনারা আমৃত্যু কারাদণ্ড দিলেন, ফাঁসি দিলেন, যুদ্ধাপরাধী বানালেন। ও সে বিরোধী দলের লোক, তাই একটা দেশের সেনা প্রধান রে স্যাংশন দেয়, সেই দেশের মানুষ হয়ে আমরা কত বড় গর্বিত, কত বড় আহারে, কোনো জারি জুরি করে কাজ হবে না। আসলে আওয়ামী লীগ কিসের জন্য অপেক্ষা করতেছেন, মানে এখনো ওয়েট করতেছেন কিসের অপেক্ষায়? মানে দেশের কি কি ঘটলে আপনাদের সুস্থ সুস্থ মানে ব্রেন খুলবে, কিসের অপেক্ষায় ওয়েট করতেছেন? একটু ভেবে দেখবেন কথাগুলো। ওয়েট মোয়েট করা বাদ দিয়ে আপনারা মনে করতেন যে ভারত বাংলাদেশ পৃথিবীর কোথাও জায়গা না হলে ভারতে জায়গা হবে, ভারতেও জায়গা হবে না। এটা এই এমপি তার প্রমাণ। সে ভারতে গিয়ে নিরিবিলি বসে থেকে খাবে চিন্তা করছিল, না হয়নি। কালে ডাক দিলে পারে কেউ পাশে দাঁড়ানা, এতটুকু বললাম।